তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman. বাজেটে ৯টি বিষয়ে অগ্রাধিকার দেওয়ার কথা জানালেন অর্থমন্ত্রী nirmala sitharaman. এই ৯টি ক্ষেত্রের মধ্যে রয়েছে কৃষি, কর্মসংস্থান, মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার, উৎপাদন ও পরিষেবা, নগর উন্নয়ন, শক্তি, উদ্ভাবন ও গবেষণা এবং নতুন প্রজন্মের জন্য সংস্কার। ক্যাপিটাল গেনে কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়িয়ে 1,25,000 টাকা করার কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী nirmala sitharaman. New tax regime বা নয়া কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 টাকা করার ঘোষণা করলেন তিনি। পারিবারিক পেনশনের ক্ষেত্রে পেনশনভোগীরা অতিরিক্ত সুবিধা পাবেন বলেও জানালেন তিনি। দেরিতে আয়কর জমা দিলে তুলনায় কম জরিমানা দিতে হবে বলে জানালেন অর্থমন্ত্রী nirmala sitharaman. 4% শুল্ক কমায় দাম কমতে পারে তামার তৈরি যে কোনো দ্রব্যের। আয়করের নতুন কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে 75,000 টাকা করা হলো। সরকার আমদানি শুল্ক বৃদ্ধি করতে দাম বাড়তে পারে পিভিসি এবং প্লাস্টিক জাতীয় দ্রব্যের। সরকার আমদানি শুল্ক কমিয়ে দেওয়ায় দাম কমেছে সোনা, রূপো, মোবাইল ফোন, লিথিয়াম ব্যাটারি, চামড়াজাত দ্রব্যের। দাম কমেছে সৌর বিদ্যুতেরও। ক্যান্সারে 3টি জীবনদায়ী ওষুধের শুল্কেরও ছাড় দিচ্ছে কেন্দ্র সরকার। চলতি অর্থবর্ষে সম্ভাব্য রাজকোষ ঘাটতি হতে পারে 4.9%। রাজকোষ ঘাটতি ক্রমশ কমানোর কথা জানালেন nirmala sitharaman. বিদেশি বিনিয়োগ আনতে সহজ হবে নিয়ম, জানালেন অর্থমন্ত্রী। পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে কেন্দ্র। চলতি অর্থবর্ষে পরিকাঠামো উন্নয়নের জন্য খরচ করা হবে 11.11 লক্ষ কোটি টাকা। এই টাকা ভারতের জিডিপির 3.4%। পরিকাঠামো উন্নয়নে বেসরকারি বিনিয়োগেরও উৎসাহ দেওয়ার কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী। ভারতকে বিশ্বের পর্যটন মানচিত্রে শীর্ষে তুলে ধরার কথা ঘোষণা করলেন তিনি। পর্যটন সংক্রান্ত অধিকাংশ প্রকল্পই যেতে চলেছে বিহারে। নতুন করে সাজানো হবে বোধগয়া, রাজগীর ও নালন্দাকে। বন্যা রুখতে অসম, হিমাচল প্রদেশকে বিশেষ সাহায্যের কথা জানালেন অর্থমন্ত্রী। একইভাবে সাহায্য করা হবে উত্তরাখণ্ড এবং সিকিমকেও। গ্রামোন্নয়নের জন্য 2.66 লক্ষ কোটি টাকার বরাদ্দ করা হয়েছে। স্ট্যাম্প ডিউটি কমিয়ে মহিলাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে ছাড় দিচ্ছে কেন্দ্র। বিভিন্ন ক্ষেত্রে চাকরিতে আগামী 5 বছরে 1 কোটি যুবক যুবতী ইন্টার্নশিপের সুযোগ পাবেন।
ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে বিশেষ জোর দেওয়া হচ্ছে, করা হবে ঋণের ব্যবস্থা, জানালেন অর্থমন্ত্রী। বিহারের বিভিন্ন সড়ক প্রকল্পের জন্য 26,000 কোটি টাকা বরাদ্দের ঘোষণা করলেন তিনি। বিশেষ আর্থিক সহায়তা অন্ধ্রপ্রদেশকে। চলতি অর্থবর্ষে অতিরিক্ত 15,000 কোটি টাকা পাবে অন্ধ্রপ্রদেশ। মূলত অমরাবতীতে নতুন রাজধানী নির্মাণের জন্য এই টাকা দেওয়া হচ্ছে বলে জানালেন তিনি। প্রসঙ্গত, বিহারের জেডিইউ এবং অন্ধ্রপ্রদেশের টিডিপি সংখ্যালঘু মোদী সরকারের গুরুত্বপূর্ণ শরিক দল। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও 3 কোটি টাকা দেওয়া হবে। কৃষিখাতে বরাদ্দ করা হচ্ছে 1.52 লক্ষ কোটি টাকা। দেশের পূর্ব দিকে 4 রাজ্য পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং বিহারের উন্নয়নে বিশেষ নজর দেবে কেন্দ্র, জানিয়ে দিলেন অর্থমন্ত্রী। তৈরি হবে কলকাতা অমৃতসর বাণিজ্য সড়ক। ছোট সংস্থাগুলির কর্মীদের ভবিষ্যনিধি বা প্রভিডেন্ট ফান্ডে ভর্তুকি দেওয়া হবে। প্রথম যারা কাজে ঢুকেছেন তাদের প্রভিডেন্ট ফান্ডে 1 মাসের বেতন দেওয়া হবে, জানালেন অর্থমন্ত্রী nirmala sitharaman. 1.5 ঘন্টা ধরে বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী nirmala sitharaman.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।